আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, রাব্বি হাবলি মিনাস সালিহিন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল আয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে ইসমাঈল আলাইহিস সালামের কোরবানির কাহিনী, তিনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের নিজ সন্তানকে, তিনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম নিজ সন্তানকে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল। এই ইসমাঈল আলাইহিস সালামের কোরবানির ঘটনা আমি আজকে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত হিসেবে বলবো। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হাজেরা আলাইহিস সালাম, এই তিনজন, ইব্রাহিম আলাইহিস সালাম আর তিনার দুইজন বিবি সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই তিনজন মিলিয়া একদিন শাম দেশের মধ্যে গিয়েছিল, ফিলিস্তিনের মধ্যে গিয়েছিল। ফিলিস্তিনের মধ্যে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলো। তিনার কোনো সন্তান ছিল না, সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের সন্তান ছিল না, হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের সন্তান ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম শাম দেশের মধ্যে গিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, রাব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একজন নেক সন্তান দান করো। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করছেন। লাগালে আল্লাহ তাআলা তিনাকে খুশখবরি শুনেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একজন নেক সন্তানের খুশখবরি শুনেছেন। তখন মাহতারাম সামিন ইকরাম যখন নেক সন্তানের খুশখবরি শুনেছেন আর তিনার দোয়া কবুল করছেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল ছয়াশি বছর বয়স ছিল, এইটটি সিক্স, ছয়াশি বছর বয়স ছিল। আর হাজেরা আলাইহিস সালামের ঘরের মধ্যে ইসমাঈল আলাইহিস সালামকে জন্ম দিল। ইসমাঈল আলাইহিস সালাম যখন তিনি চলাফেরা করতে পারে, তিনি বুঝতে পারে, ফালাম্মা বালাগা মাআউ সায়া, তিনি যখন চলাফেরা করতে পারে, তিনার বাবার সাথে চলাফেরা করতে পারে, মাহতারাম সামিন ইকরাম, একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, আল্লাহ তাআলা তার স্বপ্নে দেখাচ্ছেন, ইসবিহিমা তুহিব্বু, তোমার যেটা নাকি পছন্দনীয় বস্তু তুমি সেটা কি করো, জবে করো।
তারপরে তিনি সকালে উঠিয়া একশো উট কোরবানি দিলেন, একশো উট জবে করলেন। দ্বিতীয় দিন আবার আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইলেন, ইসবিহিমা তুহিব্বু, তোমার যেটা পছন্দনীয় তোমার সেটা কি করো, তুমি পৃথিবীর মধ্যে তোমার যেটা পছন্দনীয় সেটা তুমি করো, কোরবানি দাও। অর্থাৎ এই পৃথিবীর মধ্যে যেটা তোমার পছন্দনীয় ইসবিহিমা তুহিব্বু, সেটা তুমি কি করো, জবে করো। নেক্সট দিন কি করলেন, একশো উট কি করলেন, কোরবানি দিলেন, জবে করলেন। জবে করার পর মাহতারাম সামিন ইকরাম তৃতীয় দিন আবার কি করলেন, এই স্বপ্নেই দেখলেন ইসবিহিমা তুহিব্বু, আল্লাহ তাআলা বলেছেন তোমার যেটা পছন্দনীয় তুমি সেটা কি করো, তুমি কোরবানি দাও, তুমি জবে করো। তারপর মহতারাম সামিন ইকরাম তিনি অন্তরের মধ্যে আনলেন যে আমার তো এই পৃথিবীর মধ্যে সব থেকে পছন্দনীয় হয়েছে যে আমার সন্তান ইসমাইল আলাইহিস সালাম, নিশ্চয় আমার সন্তানের কথা আল্লাহ তাআলা বলতেছেন জবে করার জন্য, কোরবানি দেওয়ার জন্য। তারপর মাহতারাম সামিন ইকরাম নিজের সন্তানকে ছয়াশি বছর পর একজন সন্তান জন্ম নিয়েছেন, আর এই সন্তানকে প্রস্তুত হয়েছেন তিনি জবে করার জন্য। তিনাকে নিয়ে তিনার মা হাজারা সালামের কাছে গেলেন। হাজারা সালামকে বললেন যে তোমার সন্তানকে তুমি বাউ করায় দাও, তুমি বাস করায় দাও, আমি তোমার সন্তানকে নিয়ে যাব, ঘোরাফেরা করার জন্য নিয়ে যাব। তিনি ভালো কাপড় পরিধান করে দিয়েছেন। ভালো কাপড় পরিধান করানোর পর মহতারাম সামিন একরাম তিনি নিয়ে গেছেন, মিনার মধ্যে নিয়ে গেছেন তিনাকে জবে করার জন্য। কিন্তু ইসমাইল আলাইহিস সালামের মাকে তিনি বলছেন না, হাজারাকে তিনি বলছেন না, তিনার বিবিকে তিনি বলছেন না যে তিনার সন্তানকে তিনি জবে করবেন। মাহতারাম সামিন একরাম যখন নিয়ে যেতেছে, ইবলিশ শয়তান তিনার পিছনে পড়ে গেছে। ইবলিশ শয়তান আসলো মাহতারাম সামিন একরাম ইসমাইল আলাইহিস সালামের মা হাজার আলাইহিস সালামের কাছে। ইসমাইল আলাইহিস সালামের মা হাজার আলাইহিস সালামের কাছে আসলো। আসার পর বলতাছে মাহতারাম সামিন একরাম, এই হাজার আলাইহিস সালাম, তুমি অতদিন পরে তুমি একজন সন্তান তোমার জন্ম হয়েছে ইসমাইল আলাইহিস সালাম, আর সেই সন্তানকে তোমার স্বামী মিনার মধ্যে নিয়ে গেছেন জবে করার জন্য। মাহতারাম সামিন একরাম এই কথা কোয়ার পর হাজার আলাইহিস সালাম বলল যে তুমি যেই কথা বলতেছো সেটা নয়, আমার সন্তানকে নিয়ে গেছে যে তিনি আমার সন্তানকে আমার স্বামী নিয়ে গেছে যে তিনি কি করবেন, ঘোরাফেরা করাবেন, দেশ দেখাইবেন, এসের জন্য আমার সন্তানকে ঘরে থেকে বাহির করে নিয়েছেন। তারপরে বলেছেন নয়, তোমার সন্তানকে নিয়েছে জবে করার জন্য নিয়েছে। তিনি বলেছেন মাহতারাম সামিন একরাম হাজর আলাইহিস সালাম বলেছেন লা ইউমকিনু লাহু ওয়া ইয়ানবাগি লাহ, এটা কোনো মুমকিনই নয়, এটা কোনো মুনাসিবই নয়, এটা কখনো হতে পারে না যে আমার সন্তানকে তিনার বাবা কি করে জবে করবেন। তিনি বলে আছেন ইন্না ইউহিব্বু হুব্বান শাদীদা, আমার সন্তানকে তিনি আমার স্বামী বহুত পছন্দ করে, এটা কখনো মুমকিন হতে পারে না, কখনো এটা মুনাসিব নয়, কখনো হতে পারে না যে আমার সন্তানকে আমার স্বামীকে করবেন জবে করবেন। এই কথা কওয়ার পর মাহতারাম সামিন একরাম He loves him so much, আমার সন্তানকে বহুত পছন্দ করে। ইন্না ইউহিব্বু হুব্বান শাদীদা, বহুত পছন্দ করে, কখনো জবে করতে পারে না। আমার সন্তানকে নিয়েছে, ভালো কাপড় পরিধান করে দিয়েছি, আর আমার সন্তানকে নিয়েছে ভালো হিসাবে ঘোরাফেরা করবার জন্য, দেশ দেখাবার জন্য নিয়েছে। তারপরে শয়তানে বলল, আল্লাহ আমারা জাউজাকি আইয়াসবাহ ইবনাকি, আল্লাহ তাআলা তোমার স্বামীকে হুকুম করেছে তোমার সন্তানকে জবে করার জন্য। আল্লাহ আমারা জাউজাকি আইয়াসবাহ ইবনাকি, যে তোমার স্বামীকে হুকুম করেছেন, যে তোমার স্বামীকে আল্লাহ তাআলা হুকুম করেছেন, যে তোমার স্বামীকে হুকুম করেছেন তোমার সন্তানকে জবে করার জন্য। এই কথা কোয়ার পর হাজের আলাইহিস সালাম বহুত খুশি হয়েছেন। আল্লাহ তাআলা যদি আমার সন্তানকে যদি পছন্দ করেছেন জবে করার জন্য, আমি রাজি হয়েছি। এ রাজি হওয়ার পর মাহতারাম সামিন ইকরাম শয়তান ওসওয়াসা ডালতে পারছে না। তারপরে শয়তান গিয়েছে মাহতারাম সামিন ইকরাম হাজের আলাইহিস সালামকে থুয়ে তিনি গেছেন ইসমাইল আলাইহিস সালামের কাছে। ইসমাইল আলাইহিস সালামের কাছে গিয়া বলতেছে মাহতারাম সামিন ইকরাম, এই শয়তান ইসমাইল আলাইহিস সালাম গেছেন ওয়াসওয়াসা দেওয়ার জন্য, ধোঁকা দেওয়ার জন্য, যাতে তিনার বাবার স্বপ্নে পূরণ না হতে পারে। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম ইসমাইল আলাইহিস সালাম গিয়া বলতেছে, এই শয়তান গিয়া বলতেছে মাহতারাম সামিন ইকরাম, ইন্না আবাকা ইউরিদু আইয়াসবাহাকা, যে তোমার বাবা যে তোমাকে জবে করবার চাই, তুমি কি বলো? তোমার বাবা তোমাকে নিয়ে যাচ্ছে জবে করার জন্য, তুমি কি বলো মাহতারাম সামিন ইকরাম? এই কথা কোয়ার পর মাহতারাম সামিন ইসমাইল আলাইহিস সালাম বলছেন, এটা কখনো হইতে পারে না। আমার বাবা আমাকে আনেছেন ঘোরাফেরা করার জন্য আনেছেন, দেশ দেখাবার জন্য আনেছেন, আমার বাবা আমাকে কখনো জবে করতে পারে না। এই কথা কোয়ার পর মাহতারাম সামিন ইকরাম শয়তানে বলল, এই ইসমাইল আলাইহিস সালাম তুমি শোনো, আল্লাহু আমার আবাকা আইয়াসবাহাকা, যে তোমার বাবাকে আল্লাহ তাআলা হুকুম করেছেন তোমাকে জবে করার জন্য। তারপর এই কথা কোয়ার পর ইসমাইল আলাইহিস সালাম বহুত খুশি হয়েছেন। আল্লাহ তাআলা যখন আমার বাবাকে বলেছেন যে জবে করার জন্য, তা আমি রাজি হয়েছি আর আমি খুশি হয়েছি, আমি কখনো বেজার নয়, আমি বহুত রাজি হয়েছি, আমি খুশি হয়েছি। এই কথা কোয়ার পর যা এই শয়তানে ইসমাইল সালামকে ওয়াসওয়াসা দিতে পারছে না, তিনি গিয়েছেন বা তারপরে মাহতারাম সামিন ইকরাম তিন নম্বর বার গিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়েছেন, হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাম, তোমার অত বছর পর তোমার একজন সন্তান হয়েছে, আর তুমি আল্লাহর হুকুমে তুমি সন্তানকে তুমি জবে করবা, এটা কখনো নাই। এটা তোমাকে ঝুট দেখিয়েছ, যে স্বপন দেখিয়েছ, তুমি মিথ্যা দেখিয়েছ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন মাহতারাম সামিন ইকরাম, নবীদের স্বপন কখনো মিথ্যা হইতে পারে না। যখন মাহতারাম সামিন ইকরাম তিনাকে ওয়াসওয়াসা ডালতেছে, তিনাকে এই কোরবানির থেকে দেওয়া থেকে তিনাকে ওয়াসওয়াসা ডালতেছে, তিনি যাতে ভুলিয়া যায়, মাহতারাম সামিন ইকরাম আল্লাহ তাদেরকে নারাজ হয়ে যায়, এই সাথে তিনি ওয়াসওয়াসা ডালতেছে, তিনি দুঃখা দিতেছে মাহতারাম সামিন ইকরাম ইব্রাহিম সালামকে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনার দুঃখা বুঝিয়া হাতের মাঝে কিছু পাথর নিয়েছেন, সাতটা পাথর নিয়েছেন মাহতারাম সামিন ইকরাম। তখন সে জায়গার নাম ছিল জুমরাতুল উলা। যখন হাজী সাহেবরা যায় তখন এই জুমরাতুল উলার মধ্যে সাতটা পাথর মারি ইসের জন্য মাহতারাম সামিন ইকরাম, যাতে শয়তানে কোনো ওয়াসওয়াসা ডালতে পারে না।
তা প্রথম যখন পাথর মারছিল সেই জায়গাটার নাম ছিল জুমরাতুল উলা, সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম সাতটা পাথর মারছেন। আর সেই জায়গার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে শয়তানের ধোঁকা দেওয়ার জন্য ইরাদা করেছিল। তারপর আরও একবার আরও একবার আকবর আছে, আকবরের পর মাহতারাম সামিন ইকরাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আরও শয়তান ওয়াসওয়াসা ডালতেছে যে তোমার একজন শয়তান সন্তান আর আল্লাহ তাআলা তোমাকে স্বপন দেখিয়েছে, এটা মিথ্যা শয়তান স্বপন, এটা তুমি কখনো তোমার সন্তানকে তুমি কোরবানি দিও না। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম আরও সাতটা পাথর মারে হাতের মধ্যে নিয়ে কী করছেন, দুই নম্বর বার সেই জায়গার নাম হয়েছে জুমরাতুল উস্তা। আর সেই জায়গার মধ্যেও হাজী সাহেব করে পাথর মারে আর ইব্রাহিম সালাম করেছেন, তখন যখন দুঃখা দিয়েছিল তখন সাতটা পাথর মারছিল। এই জন্য হাজী সাহেবরা সেই জায়গার মধ্যে গিয়া পাথর মারা হয়েছে ওয়াজিব। তিন নম্বর বার বলেছেন, এই ইব্রাহিম আলাইহিস সালাম তুমি তোমার সন্তানকে তুমি জবে করবা, তুমি যে স্বপ্ন দেখেছো মিথ্যা স্বপ্ন দেখেছো, তুমি তোমার সন্তানকে তুমি জবে করো না। অর্থাৎ তার শয়তানের একটি দান্দাই যে আল্লাহ তাআলা যাতে তাদেরকে নারাজ হয়ে যায়, আল্লাহ তাআলা যে হুকুম করেছেন এই হুকুম অমান্য করে, এসের জন্য মাহতারাম সামিন ইকরাম এই শয়তানে এই ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দেওয়া আরম্ভ করল। তারপর মাহতারাম সামিন ইকরাম যখন এই কথা বলল, এই কথা বলার পর ইব্রাহিম আলাইহিস সালাম হাতের মধ্যে আরও সাতটা পাত্র নিলেন। তারপরে এই সাতটা পাত্র মারলেন, আর সেই জায়গার নাম ছিল জুমরাতুল উকবা। এই জুমরাতুল উকবার মধ্যে মাহতারাম সালাম আরও সাতটা পাত্র মারলেন। এসে এই তিন জায়গার মধ্যে জুমরাতুল উস্তা, জুমরাতুল উলা, জুমরাতুল উস্তা আর জুমরাতুল উকবা, এই তিন জায়গার মধ্যে হাজী সাহেবরা পাত্র মারা হচ্ছে ওয়াজিব। কিসের জন্য? এই তিন জায়গার মধ্যে যাতে ইব্রাহিম সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম যাতে তিনার সন্তানকে কোরবানি না দেয়, এসের জন্য কী করছিল, শয়তানে ওয়াসওয়াসা দিছিল, ধোঁকা দিছিল, আর ইব্রাহিম আলাইহিস সালাম এই শয়তানের পাথর মারছিল। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম এই তিন জায়গার মধ্যে পাথর মারতে হয়। তারপর যখন মাহতারাম সামিন ইকরাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার সন্তানকে ইসমাইল আলাইহিস সালামকে যখন মিনার মধ্যে নিয়ে গেছেন, মিনার মধ্যে নেওয়ার পর বাবা আর সন্তানের মধ্যে একটি মশওয়ারা করলেন। বাবা সন্তানকে বললেন যে আমি স্বপ্নে দেখেছি, অর্থাৎ তিনি জবে করবেন, তাও নিজের সন্তানদেরকে একটা মশওয়ারা করলেন যে তিনার সন্তানে কি কয়। মাহতারাম সামিন ইকরাম তারপর ইব্রাহিম আলাইহিস সালাম তিনার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার সন্তান, আমি স্বপ্ন দেখেছি, আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখিয়েছে যে আমি তোমাকে জবে করতেছি, ফানজুর মাযা তারা, তোমার রায় কি, তুমি কও, তুমি কি কবা। তিনার সন্তানে বলেছেন, কালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হ্যাঁ বাবা, আপনি যে স্বপ্ন দেখেছেন, আল্লাহ তাআলা যে বিষয়ে হুকুম করেছেন, আপনি সেটা আপনি করেন, আর আমি রাজি আছি, আর আমি সুবুর করনেওয়ালা থেকে একজন আমি সুবুর করনেওয়ালা, আমি সুবুর আছি। আল্লাহ তাআলা আপনাকে যে হুকুম করেছেন আপনি করেন, সেই হুকুম মানিয়া আপনার আমাকে জবে করেন।
ফালাম্মা আসলামা, দুজন রাজি হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনার সন্তানকে জবে করার জন্য রাজি হয়ে গেছে। আর তিনার সন্তান ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, তিনার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম রাজি হয়ে তিনি জবে হওয়ার জন্য রাজি হয়েছে। তারপরে বলে আছেন মাতরাম সামরিকাম ওয়াতাল্লাহু লিল জাবিন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন, তিনার সন্তানকে শোয়াইলেন। ইসমাঈল আলাইহিস সালাম তিনার বাবাকে বললেন, আমি আপনার কয়েকটি কথা বলি, আপনি আমার কথা মানেন। এক নম্বর এসে আপনি যে ছুরিতে আমাকে জবে করবেন পুরা ধার করে নিন। দুই নম্বর হয়েছে আপনি আমার চোখের মাঝে কাপড় বাঁধে নেন, যাতে আপনার চোখে চোখে আমার না পড়ে, যদি চোখে চোখে পড়ে যায় আপনার মহাব্বত লাগা দেবে। আর মাহতারাম সামনে আপনি জবে করবেন না, এসের জন্য আপনি আমার আমার চোখের মধ্যে কী করেন, গামছা বাঁধে নেন। আর জবে যদি না করেন আল্লাহর হুকুম অমান্য হবে। মাহতারাম সামনে একরাম তিন নম্বর বলেছিলেন, আমার জবা করার পর আমার কাপড়ের মধ্যে যে যে নাকি তেজ লাগবেন, রক্ত লাগবেন, সেই রক্ত আমার মাকে দেখাইবেন। কিসের জন্য? আমি যখন আপনার সাথে আসিয়াছি আমার মাকে বলতে পারছি না, আমার মা বহুত চিন্তা কি করবেন। এসের জন্য যখন যেই কাপড়ের মধ্যে রক্ত লাগবেন সেই রক্ত আপনি কি করবেন, রক্তওয়ালা কাপড় আমার মাকে আপনি দেখাবেন, আর আমাকে তল দিকে মাথা দিয়ে আমাকে জবে করবেন, যাতে আপনার মুখে মুখে চোখে চোখে আমার চোখ না পড়ে। এই কথা কোয়ার পর মাহতারাম সামনে কাম আর ধরি দেওয়া বারোশে বান্ধে লবেন। কিসের জন্য? যাতে এই ধরি মাহতারাম সামনে কাম বান্দার মকসুদ হয়েছে, যদি আমার হাত পাও যদি লড়া লাগে যায় নিশ্চয় আপনার গার শরীরের মধ্যে লাগিয়ে দেবে, লাগার পর আমার অমান্য হবে, এসে জন্য আমাকে সুন্দর করে আপনার দড়িতে বাঁধে নেবে। তারপর মাহতারাম সামিন একরাম তিনাকে এরকমভাবে চিটলেট করে শোয়াইলেন। শোয়ানির পর মাহতারাম সামিন একরাম একটি সুর দিয়া এরকম জবে করতেছেন, কিন্তু জবে হয় না, বারবার জবে করতেছেন, জবে হয় না। আল্লাহ তাআলার হুকুমে জিবরাইল আলাইহিস সালাম একটা মেন্ডা আনলেন। মেন্ডা আনার পর এই ছুরির মধ্যে দিয়ে দিলেন, ছুরির তলে দিয়ে দিলেন। আর ইসমাইল আলাইহিস সালাম কি করলেন, টান মারিয়া লয়ে আসলেন। তারপরে মাহতারাম সামিন একরাম ইসমাইল আলাইহিস সালাম পিছন দিকে গিয়া তিনি দেখতেছে আর হাসতেছে। তারপর মাহতারাম সামিন একরাম এই ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন, এরকম ভাবে জবে করলেন, লগে লগে জবে হয়ে গেছে। যখন মেন্ডা তলে দিয়ে দিয়েছেন, দেওয়ার পর মাহতারাম সামিন একরাম ইসমাইল আলাইহিস সালাম বাঁচিয়ে গেছেন, আর এই মেন্ডা মাহতারাম সামিন একরাম জবে হয়ে গেছেন। আজকে যদি কি করতেন, এই ইসমাইল আলাইহিস সালাম জবে হইতেন, নিশ্চয় কি করতেন আজকে যে মানুষকে জবে করতেন, আল্লাহ তাআলা হুকুম করতেন মানুষকে জবে করার জন্য। আল্লাহ তাআলা মানুষের উপরে কত দয়া মায়া স্নেহ মরম, এসে জন্য মানুষকে জবে করেন নাই। আর মাহতারাম সামিন একরাম আজকে তিনার বাবা নিজের সন্তানকে জবে করার প্রস্তুত হয়ে গেছিল, একমাত্র আল্লাহ তাআলা তিনার ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা লওয়ার জন্য এত বড় মাহতারাম সামিন একরাম একটি কাম করার জন্য হুকুম করেছিলেন, তিনার সন্তানকে জবে করার জন্য হুকুম করেছিলেন মাহতারাম সামিন একরাম।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকিয়া বললেন, কাদ সাদ্দাকতা রুইয়া, আই ইব্রাহিম সালাম, তুমি তোমার স্বপ্নকে তুমি সত্য করে তুমি দেখা দিয়েছো। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। যে ব্যক্তি নাকি ভালো কাম করে ওই ব্যক্তির সাথে আল্লাহ তাআলা থাকে। বাহতারাম সামিন ইকরাম, ইসমাইল আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালামকে, বাহতারাম সামিন ইকরাম, ইব্রাহিম আলাইহিস সালামকে সির্ফ এই স্বপ্নই নয়, এই পরীক্ষায় নয়, আরও বহু ধরনের পরীক্ষা দেখা দিয়েছেন। প্রত্যেকটা পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কামিয়াব হয়েছেন। মাহতারাম সামিন ইকরাম, আগুনের মধ্যে ফেলেছিলেন। অন্য অন্য মাহতারাম সামিন ইকরাম ফেরেশতারা বলেছেন, আমরা বাঁচাই আপনাকে, আমরা বাঁচাই। ইব্রাহিম সালাম বলেছেন বলেছিলেন একমাত্র আমার আল্লাহ আছে, আল্লাহ আমাকে বাঁচানে ওয়ালা, তোমাদের আর কোনো জরুরত নাই, বাঁচানে ওয়ালার কোনো জরুরত নাই, একমাত্র আল্লাহ তাআলা। মাহতারাম সামিন ইকরাম, এই মানুষ কুফফারা কি করেছিলেন, এই আগুনের মধ্যে ফেলেছেন, আল্লাহ তাআলা সেই আগুনের থেকে বাঁচায় রাখছেন। মাহতারাম সামিন ইকরাম, এসে জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বহুত ধরনের পরীক্ষা করলেন, প্রত্যেকটা পরীক্ষার মধ্যে তিনি কামিয়াব হয়েছেন। এটা হচ্ছে মাহতারাম সামিন ইকরাম ইসমাইল আলাইহিস সালামের কুরবানির সংক্ষিপ্ত ঘটনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ঘটনা শুনবার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।